নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। এই যে দেখুন, মায়েরই আনা সবজিগুলো আজ রান্না করেছি। সিম ভাজা, আলু ফুলকপি ভাজা, বড়ি ভাজা, ডাল, আর এই যে লাউ শাক, ডাল আর মুগ ডাল, আলু দিয়ে বেগুন দিয়ে, আর এই যে লাউ শাক। এটা খুব ভালো লাগে। আজ নিরামিষ, একটুখানি নিরামিষই বানিয়েছি শনিবার। তো আর কিছু করিনি, ঘিটি আছে, হয়ে যাবে। তো মা তো দেখলেন অনেক সবজি নিয়ে এসেছে, তো কোনটা করব কোনটা করব না ভেবে পাচ্ছিলাম না। তা ভাবলাম লাউ শাকটা শুকিয়ে যাবে, ফ্রিজে যেহেতু শুকোবে না, তবুও মানে টাটকা জিনিসটা তাড়াতাড়ি খেয়ে নেওয়াই ভালো। তাই একটুখানি ওই শিম ভাজলাম আর একটুখানি লাউ শাক করলাম। আর ওই লাউ শাক তো আমার ছেলে মেয়ে খায়, ছেলে তো খায় না, বা ভাইপোও খাবে না, যার জন্য একটুখানি ওই ফুলকপি আলু ভাজলাম। আর এই যে দেখুন আমাদের বাড়ির সামনে রাস্তায় ওই একটা স্কুলের বলতে আমাদের এই কাছা মানে এখানকারই একটা নামি দামি স্কুল, কালাচাঁদ সরকারি, ওই স্কুলের প্যারেড হচ্ছে। তো ওখানে তো প্রচুর ছাত্র, মানে কিছুটা তো আমি কেটেই দিয়েছি, কিছুটা স্পিড বাড়িয়েছি, না হলে মানে 20 মিনিট এখানেই চলে যাবে। এই যে সব যাচ্ছে। আর এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমি করিনি, অ্যাকচুয়ালি মানে আমারই ফোনের দিয়ে আমার ছেলে আর আমার ভাইপো করেছে। এই যে দেখলেন ব্যান্ড পার্টি বাজিয়ে সব বাচ্চারা মানে স্কুলের স্টুডেন্টরা যাচ্ছে, আর তাদের সঙ্গে সঙ্গে তাদের মায়েরাও, মানে যত স্টুডেন্ট এসেছে তার গার্ডিয়ানরাও এসেছে। তো প্রতি বছরই হয়, কিন্তু তুলে ধরা তো হয় না, তো এবছরও তুলে ধরলাম। আর আমার মেয়েদেরও আছে 12ই জানুয়ারি, ওদের আসলে ওটাও যদি এই রাস্তা দিয়ে আসে তাহলে আপনাদের সঙ্গে তুলে ধরবো, কারণ ওটা ওদের সারদা মঠ পর্যন্ত যায়, আর যেহেতু ওদের সারদা স্কুল, স্কুলের নাম।
তো সেহেতু এদিকে নাও আসতে পারে, তবে আছে, ও বলেছিল যে মা আমাদের 12ই জানুয়ারি প্যারেড হবে। আর এই যে দেখুন, আর ওই ছবি আর ভিডিওগুলো সব তুলতে আমার ছেলে আর একে পাঠিয়েছিলাম। এই যে আমার রান্না বান্না হয়ে গেছে, সব খেতে দিয়ে দেবো। খাওয়াটা আর দেখালাম না, সন্ধেবেলা একটু আ্যদাপিট যাওয়ার ইচ্ছে আছে, তাই যে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে যে মা নারকোল আর ওই চালের গুঁড়ি নিয়ে এসেছিলো, একটুখানি পিঠে করব ভাবলাম। মা আসছে, একা একা তো ভালো লাগে না, মাই সব নিয়ে এসেছে এগুলো। তো ভাবলাম দুটো নারকোল আছে, একটা ভেঙে এক করে নিই আর সংক্রান্তি করব বলে ওই যে নারকোলের ছাই মেরে রেখেছি। আর ওই মন্দির থেকে ঘুরে এসে, আমাদের বাড়ির সামনেই মন্দির, ঘুরে এসে পিঠে পুলি বানাবো। তাই সন্ধে টন্ধে দিয়ে বেরিয়ে মেয়ে যাবে, মেয়ে নাচে। আর এই যে আ্যদাপিট বারবার শুধু দক্ষিণেশ্বরই মনে হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন, এটা আমার একটা দাদা পরিচিত, এই দোকানে, মানে এই দোকানে কাজ করে, তো ওনার কাছে এই মিষ্টি প্রসাদ নেব। এই যে নিচ্ছি, এক হাতে মোবাইল আর এক হাতে এ। তাই বললাম তোমাকে তো দেখাতে হবে। তো এই দাদা খুবই ভালো, খুবই ভালো মানুষ, আর ওনার ফ্যামিলির সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, অনেক দিনের পরিচয়। ওনাদের বাড়ি যাওয়া আসা সব করি আমরা, আমাদেরও বাড়ি যাওয়া আসা করে। আর এই গেটটা নতুন বানিয়েছে আদ্যাপীঠের, আর ওই নাম প্লেটটাও আগে এরকম গেট ছিল না, আলাদাভাবে ছিল, লোহার গেট ছিল। আর এই যে এই নাম প্লেটটা নতুন বানিয়েছে। তো চলুন, আরতি হচ্ছে, 6:30 থেকে আরতি হয়। আরতি হচ্ছে ভেতরে, একটুখানি প্রসাদও নিয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য। তো আরতিটাও একটুখানি দেখার চেষ্টা করব, কারণ এই সময়ই মন্দিরের মায়ের মেন গেট খোলা থাকে, বাকি সব সময় খোলা থাকে না। আরতির সময়ই মেন গেট খোলা থাকে, ঠাকুর দেখা যায়। আর মেন মন্দির থেকে অনেকটা দূর থেকে দেখতে হয় মাকে। এখানেও ফটো আছে মায়ের, ওখানেও পুজো হচ্ছে। আর এই যে দেখুন, আর শনিবার বলে ভালোই মানে ভিড় হয়েছে। আর এইখানটায় এই গান হয় আর দর্শন করে সবাই। আর আমি যেহেতু পুজোর ডালি নিয়ে রেখেছি, তাই আমি বললাম তোমরা যাও ওখান থেকে আরতি দেখো, আর আমি পুজোটা দিয়ে আসি। কিন্তু এত ভিড়। এই যে দেখুন মেন মন্দির।
আমার আরও মানে আরও বিস্তৃতভাবে এই মন্দিরের ভিডিও একটা করা আছে, আপনারা অনেক পেছনে গিয়ে দেখতে পারেন আদ্যাপীঠের ব্লগ। তো তাতে আরও ডিটেলসে এখানে কি কি আছে না আছে, গোশালা আছে, কলেজ আছে, বিএড কলেজ আছে, অনাথ বাচ্চারা থাকে, বিভিন্ন রকম তথ্য ওর মধ্যে দেওয়া আছে, আপনারা চাইলে ওইটা দেখতে পারেন। আর এইখানে আমি ওইখানটায় পুজোর ডালি দেওয়া হয়, তো এখানে আমি ওয়েট করছি, আর উনি ওখানে যারা পুজো দিয়েছিল তাদের প্রসাদগুলো দিচ্ছে। তারপরে ভাবলাম যে মাকে মনে হয় দর্শন হবে না, ইনি তো প্রসাদ নিচ্ছে না, তো সাইডের একটা গেট দিয়ে মাকে দেখা যায়। এই যে দেখুন, মানে আরতি হওয়ার পরে মাকে যে শাড়ি সব দিয়ে পুজো দেয় যারা, সেই শাড়ি মায়ের অঙ্গে তোলে, মানে পুরো তো পরানো সম্ভব নয়, ওই একটু একটু করে মায়ের গায়ে ছুঁইয়ে দেয়। আর যেরকম ভিড় দেখুন। আর আমার মা আর ছেলে, এই যে বেনারসিটা কি সুন্দর, আমার ফোনে মানে পরিষ্কার ওঠেনি, খুব সুন্দর বেনারসিটা। মা আর ছেলে আর ভাইপো ওখানে আরতি দেখছিল। তারপরে আমাকে বলল যে এখানে তো পুজো দিলে দেরি হবে, তুমি ওইখানে মন্দিরে চলে যাও, সঙ্গে সঙ্গে পুজো দিয়ে দেবে। দিয়ে আমি আবার ওখানে এসে লাইন দিয়ে পুজো দিলাম, দিয়ে ধূপ টুপ জ্বাললাম বাইরে। আর এই এখানেও ছটা ছটা 12টা শিবলিঙ্গ আছে। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। এবারে প্রসাদ, মানে আরতির পরে প্রসাদ দেয়। তো এখানে প্রসাদের মানে প্রচুর তো লোক হয়েছে, মানে ভিড়ও হবে ভীষণ, তো প্রচুর লাইনও পড়ে গেছে। তাই আমরা ভাবলাম যে এখানে রাধাকৃষ্ণ মন্দির আছে কাছাকাছি, মানে এই মন্দিরেরই আন্ডারে। এই যে দেখুন এখানে পুজো দিয়েছিলাম। তো মাকে বললাম চলো, এখানে তো ভীষণ লাইন, যতক্ষণ প্রসাদ দিচ্ছে ততক্ষণ আমরা রাধাকৃষ্ণ মন্দির দর্শন করে আসি, তারপরে প্রসাদ নিয়ে বাড়ি যাব। আর এখানটায় দেখুন একটা সত্যনারায়ণের মূর্তি রেখেছে, এটা সম্ভবত নতুন করেছে কিনা আমি সঠিক জানি না, তবে আগে দেখিনি, মানে এখানে শিবলিঙ্গই ছিল এরকম। আমরা তো জল নীলের বাড়ি জল ঢালতেও যেতাম, তো সেই জন্য আমার মনে পড়ছে না যে এটা আগে ছিল, এটা মানে নতুন করেছে। এই যে দেখুন লাইন, এখনও দেওয়া শুরু হয়নি, তার লাইন কত দূর চলে গেছে। তো চলুন একটুখানি এগিয়ে গিয়েই ওই রাধাকৃষ্ণর মন্দির। আর যেটা বললাম যে আমার আগের এই মন্দির নিয়ে, আদ্যাপীঠ মন্দির নিয়ে আমার একটা ব্লগ আছে, ওতে অনেক বিস্তৃতভাবে আমি অনেক কিছু মানে ডিসকাস করেছি, আপনারা ওটা গিয়েও দেখতে পারেন। এখানে গোশালা আছে, কলেজ আছে, আরও বিভিন্ন রকম অনেক কিছু আছে, সব কিছু আমি ওতে ডিসকাস করেছি।
আর এইটা রাধাকৃষ্ণ মন্দির। আর এখানে পুরো ফ্লোরটায় মানে সব যারা এই মন্দিরের সঙ্গে যুক্ত ছিলেন, ডোনেট করেছেন, সবার নাম এখানে খোদাই করা আছে। আর এই যে দেখুন বাচ্চাদের অবস্থা, যেখানেই যায় ওরা মানে ওটায় শান্তি নেই ওদের। কি সুন্দর গোপালের মুখটা লাগছে। দিয়ে ওই ছুটা দৌড়া করছে, এমনি হাত ভাঙা আছে, আর এদিক ওদিক এদিক ওদিক ছুটে দৌড়ো করছে, এমনি পাথর স্লিপ করবে, কথাও শুনছে না একদম। এই যে দেখুন ওখানে বকা দিলাম তো এখানে এসে আবার শুরু হয়ে গেছে। তো যাই হোক, একটা সুবিধা যে আ্যদাপিট মন্দিরের ওখানটায় মানে যেখানটায় আরতি হচ্ছে বসে সবাই দেখে, ওখানটায় ফোন অ্যালাউ নেই, কিন্তু বাকি সব জায়গায় ফোন ইউজ করতে পারি। যেমন দক্ষিণেশ্বরে তো ভেতরে কোনো ফোনের ব্যবহারই নেই। তো এই যে দেখুন রাধাকৃষ্ণ, এখন শীতকাল যেহেতু তাই সবাইকে চাদর মুড়ি দিয়েছে। ইনি হলেন অন্নদা ঠাকুর, ইনি এই আদ্যাপীঠ স্থাপন করেছিলেন। আর এইখানে রাধাকৃষ্ণ মূর্তি খুব সুন্দর লাগে দেখতে। আর এনাদেরকে <laughs> চাদর চাদর দিয়ে ঢেকেছে, সত্যিই খুব ঠান্ডাও পড়েছে। আর না হলেও এখানে শীতের সময় সব ঠাকুর মন্দিরে সব ঠাকুরদেরকে মানে চাদর দিয়ে ঢেকে রাখা হয়। আবার গরমের সময় ফ্যানও চালিয়ে, আবার কোনো কোনো মন্দিরে এসিও আছে, এসিও চালিয়ে দেওয়া হয়। এইরকমই ব্যবস্থা থাকে। এই যে দেখুন আমরা ওখানে তো ছিলাম, তারপরে বললাম যে চলো এতক্ষণে প্রসাদ দেওয়া হয়ে গেছে, লাস্টে আমরা আর পাবো না, এত দূরে এসেছি বলে তাই এলাম। তারপর দেখছি দু চারজন এখনও লাইনের মধ্যে আছে, তারপরেই আমরা প্রসাদ পেয়ে গেলাম। বিশাল এরিয়া জুড়ে তো এলাকা, এখানে ভোগশালাও ভোগও মানে ভোগ পাওয়া যায় বেলায়, টিকিট কেটে আমরা একবার খেয়েছি, মানে ভোগ খেয়েছিলাম। তো দেখা যাক আরও একবার যদি আসি তখন আপনাদেরও সঙ্গে নিয়ে আসবো, কী কী পাওয়া যায়, কীভাবে কী হয় সেগুলো সব ডিসকাস করবো। এর আগেও অনেকে হয়তো করেছে, আদ্যাপীঠে এসে অনেকে অনেক ব্লগ বানিয়েছে, কোথায় ভোগ পাওয়া যায় কোথায় কী। তো যাই হোক, আমি যদি আসি, মানে সামনে মন্দির তো আসি, কিন্তু ভোগ আর খাওয়া হয় না, বাড়ির থেকে 5 মিনিট। আর এই যে আমরা সবাই পেয়ে গেছি। আবার লাস্টে আমার ভাইপো আর ছেলে, ওদের আবার ভালো লেগেছে বলে ওরা আবার গেছে।
এক চামচ, 1 টেবিল চামচ করে <laughs> দিচ্ছিল, মানে প্রচুর লোক হয়েছে তো। তো আবার পরে আবার ওদেরকে মানে দিল। আর এখানে জলের ব্যবস্থা, টয়লেট টয়লেট সবই আছে। দিনের বেলা হলে পুরোটা ঘুরে দেখাতাম। পুরোটা বলতে আমার ওই ব্লকে সব আছে, দেখতে পারেন। তারপরে এই বাড়ি চলে যাব, তাই ভাবলাম একটুখানি ছবি তো তোলাই হয়নি ভিড়ের মধ্যে, তাই বললাম যে একটুখানি দাঁড়াও ছবি তুলে নিই বলে। এই যে লাইটও কম ছিল। আর এই যে দেখুন ছেলেদের কোথাও গিয়ে মোটামুটি একটু কোনো স্থির নেই। আর এই দুটো জুটেছে, সব সময় বদমাইশি পড়তে পড়তে রয়ে যাচ্ছিল। এই যে দেখুন। যাই হোক, এবারে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য, কারণ আবার বাড়ি গিয়ে রান্না বান্না আছে, আবার ওই পিঠে পুলি করব, তো সেই জন্য বেশি লেট করব না। আর বাড়ির কাছাকাছি, বেশি দূরে নয়। আর এখানে বিভিন্ন সেলিব্রিটিরা আসে অনুষ্ঠান করতে। আমি একটা লাইভও করেছিলাম আর একটা ভিডিও দিয়েছিলাম যে এবছর স্বর্ণাভ এসেছিলো জি বাংলার। বিভিন্ন শিল্পীরা আসে। আর এখানে এই যে দান ধ্যান করা হয় সব, এই যে দেখুন 15 থেকে 21শে জানুয়ারি পর্যন্ত উৎসব চলে। বিভিন্ন সেলিব্রিটিরা আসে এখানে প্রোগ্রাম করতে। আর এই যে দেখুন, আমি যখন পুজো দিচ্ছিলাম তো মূলো দিয়ে, পৌষ মাসে মূলো দিয়ে পুজো দেয়, তো ওখানে দেখছি সব ফেলে রেখেছে। তা আমি বললাম যে আমাকে দুটো মূলো দাও না, তো বলছে তুমি নেবে, বলে এই যে আমাকে <laughs> বড় বড় 4টে মূলো দিল। আর একটু আসার পথে এই যে মিষ্টি নিলাম। আর এই যে দেখুন নারকোলের ছাই মেরে গেছিলাম। আর আসার পরে একটুখানি হালকা গরম জল করে মা এই যে এটা মেখে রেখেছে চালের গুঁড়ি, আর অল্প করেই করতে বললাম, দিয়ে এই পিঠে হবে। অল্প একটুখানি সকালের ভাত তরকারি আছে, দেখছি যদি এগুলো খাওয়ার পর মানে খাই ভালো, নাহলে কিছু একটা করব। আর এমনি আসার পথে সব বাচ্চারা ফুচকা খেয়েছিল, সেটা আর দেখানো হয়নি। আর এই যে মা করতে বসেছে পিঠে, আমিও করব, হেল্প করব মাকে।
মানে সেই ছোটোবেলার কথা বা বিয়ের আগের কথা মনে পড়ে যাচ্ছে। কারণ আমরা সব মা ওই আমরা ওই মানে ওইটাকে খিলি না কি বলে, এই যে আমার মেয়ে লেগেছে ডিজাইনার, ওটা দিয়ে কিছুতেই পারেনি, সব উল্টাপাল্টা করে বানাচ্ছে। এই যে মা মেয়ে মিলে এতগুলো বানানো হয়ে গেছে। যেটা বলছিলাম যে আমার মা ওই খিলি করে দিত আর আমরা পুর দিয়ে মুড়তাম। তো সেইটাই আজকেও হলো, কিছুটা কিছুটা বানিয়েছি। আমারগুলো খুব বড় বড় হয়ে গেছে, মায়েরগুলো বেশ ছোট ছোট আর সুন্দর বানিয়েছে। তো এই যে একটা জল গরম বসিয়ে দিয়েছিলাম আগে, তো একটা একবার মানে দুবার হবে, তো আমি ভাবলাম যে একটা বসিয়ে দিই, তারপরে আবার একটা, কারণ একসঙ্গে তো হবে না, সবগুলো ধরবে না। আর এই যে দেখুন, শহরে তো আর সেই আমরা আগে দেখতাম আমাদের মানে বাপের বাড়িতে মাটির উনুনে আর মাটির হাঁড়িতে হতো এগুলো, এখানে তো সেই সব নেই কিছু, তো আধুনিক পদ্ধতিতে যা হয় সেগুলোই করছি। তো বসিয়ে দিয়েছি, আর মা গুঁড়ো নিয়ে এসেছে, খেতেও ভালো লাগবে আশা করি নাই, ভালোই। আর দেখবেন এইসব কাজ একা একা করতে ভালো লাগে না, কেউ একজন সঙ্গে থাকলে মনে হয় গল্প করতে করতেই হয়ে যায়। এই যে 10-15 মিনিট হয়ে গেছে, ফুল গ্যাসে দিয়ে দিয়েছিলাম। আর জল তো আমার অলরেডি গরম ছিল, দেখেছেন ফুটন্ত জল, তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর মাকে ডেকে দেখালাম যে মা দেখো হয়ে গেছে। মা বললো হ্যাঁ একটুখানি জল দিয়ে দে, দিয়ে তারপর দেখলাম সত্যি সত্যিই হয়ে গেছে। তারপরে আমার ওই হাজব্যান্ডকে বললাম যে আমার বড় জায়ের বাড়ি কাছাকাছি, আমি বললাম একটুখানি দিয়ে আসো ওদের বাড়িতে, বলে ওই যে দিতে গেল। ওই যে মাও কিছু সবজি নিয়ে এসেছিলো, সেই সবজি আর ওই পিঠে দিতে পাঠালাম। ওরা আবার ওই ক্যানে করে আবার খিচুড়ি বানাচ্ছিলো, আবার খিচুড়ি এক ডাব্বায় খিচুড়ি পাঠিয়েছিল। তো যাই হোক, মাকে নিয়ে অনেক জায়গা ঘুরেছি, অনেক কিছু করেছি, সব সব মানে সব কিছু আগের ভিডিও আসবে, সব তো আসবে না, মানে পরপর আসবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর একটু দেরি হয়ে যাচ্ছে, শীতকাল, তারপরে এই মানে এখানে ওখানে যাচ্ছি, ঠিকঠাক মতো করে উঠতে পারছি না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।